বিশ্বজুড়ে আবারও চাঞ্চল্য। চোদ্দ বিলিয়ন ডলারেরও বেশি মূল্যের বিটকয়েন জব্দ করেছে যুক্তরাষ্ট্র সরকার, যা ইতিহাসের সবচেয়ে বড় ক্রিপ্টোকারেন্সি জব্দের ঘটনা হিসেবে বিবেচিত হচ্ছে। যুক্তরাষ্ট্রের প্রসিকিউটরদের মতে এই অভিযানে মোট এক লাখ সাতাশ হাজার দুশো একাত্তরটি বিটকয়েন জব্দ করা হয়েছে, যার বর্তমান বাজার মূল্য প্রায় চোদ্দ বিলিয়ন ডলার। এই অভিযান পরিচালিত হয়েছে কম্বোডিয়ার ব্যবসায়িক গ্রুপ the Prince গ্রুপের বিরুদ্ধে। গ্রুপটির প্রতিষ্ঠাতা চেন ঝি, যিনি যুক্তরাজ্য ও কম্বোডিয়ার নাগরিক, তার বিরুদ্ধে বড় ধরনের ক্রিপ্টোকারেন্সি জালিয়াতি, অর্থ পাচার ও প্রতারণার ষড়যন্ত্রের অভিযোগ আনা হয়েছে। অভিযোগ অনুযায়ী চেন ঝি ও তার সহযোগীরা আন্তর্জাতিক বিনিয়োগকারীদের সঙ্গে প্রতারণা করে বিপুল পরিমাণ বিটকয়েন আত্মসাৎ করেছেন। এর অংশ হিসেবে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য উভয় সরকার তার ব্যবসা প্রতিষ্ঠানগুলোর উপর নিষেধাজ্ঞা ও সম্পদ জব্দের আদেশ জারি করেছে। যুক্তরাজ্য সরকার জানিয়েছে, তারা চেন ঝির মালিকানাধীন উনিশটি সম্পদ জব্দ করেছে, যার মধ্যে শুধু লন্ডনের একটি সম্পদের মূল্যই একশো তেত্রিশ মিলিয়ন ডলার। এ বিষয়ে মন্তব্য জানতে the Prince গ্রুপের সাথে যোগাযোগ করা হয়েছে, তবে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে জানা গেছে চেন ঝি বর্তমানে পলাতক। সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলের আটানব্বই পার্সেন্ট দর্শক এখনও সাবস্ক্রাইব করেননি। আপনার একটিমাত্র সাবস্ক্রাইব আমাদের পথ চলাকে আরও মসৃণ, অনুপ্রেরণামূলক ও শক্তিশালী করবে। তাই এখনই সাবস্ক্রাইব করুন, যুক্ত হন টাইম অ্যান্ড ট্রেন্ডসের সাথে। বিটকয়েন কি তা নিয়ে অনেকের কৌতূহল রয়েছে। বিটকয়েন হলো এক ধরনের ক্রিপ্টোকারেন্সি বা ভার্চুয়াল মুদ্রা, যার কোনো বাস্তব অস্তিত্ব নেই। দু হাজার আট সালের শেষের দিকে সাতোশি নাকামোতো নামের এক রহস্যময় ব্যক্তির মাধ্যমে এই ডিজিটাল মুদ্রার সূচনা হয়। আজকের এই ঘটনা আবারও প্রমাণ করে ক্রিপ্টোকারেন্সি যতই জনপ্রিয় হোক, এর জগৎ এখনও অনেকটাই ঝুঁকিপূর্ণ ও অনিয়ন্ত্রিত। আপনার মতে ক্রিপ্টোকারেন্সির ভবিষ্যৎ কেমন হতে পারে? নিচে কমেন্টে জানান আপনার মতামত। আর এমনই তথ্য সমৃদ্ধ নিউজ পেতে সাবস্ক্রাইব করুন Time and Trends. ধন্যবাদ।